আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেকগুলো ওয়াচ দেখাবো সিলিকন স্ট্র্যাপ অ্যান্ড লেদার স্ট্র্যাপের মধ্যেই। ফার্স্টে যেই ওয়াচটা দেখাবো এটা হচ্ছে চাইনিজ একটা ব্র্যান্ড ল্যান্ড পার্ক। এটা কোন ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ভার্সন আপনারা দেখেই বুঝতে পারতেছেন। জাস্ট ব্যাকশেলটা দেখেন। প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা করে। এটার একটা কালার, এ হচ্ছে এখানে মোট পাঁচটা কালার। এটা হচ্ছে অরেঞ্জ, রেড, ব্ল্যাক, এ হচ্ছে আরও দুইটা কালার। এরপর আমরা যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে রেড স্ট্র্যাপের মধ্যে। এগুলোর স্ট্র্যাপগুলো অনেক স্লিম অ্যান্ড অনেক সফট। এ হচ্ছে সফটনেসগুলো, যারা সফট নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন। এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এটারও পাঁচটা কালার ভেরিয়েন্ট, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে পাঁচটা কালার। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অফার। আজকে এটাতে ধামাকা অফার থাকবে। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে, সরি তেরোশো টাকা করে। এটাতে আপনারা আজকে অফার প্রাইসে এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ম্যাগনেটিক স্ট্র্যাপের মধ্যে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, দুইটা, আর হচ্ছে এই হচ্ছে দুইটা কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে নেভি ফোর্স ব্র্যান্ডের লেদার স্ট্র্যাপের মধ্যে। এটা হোয়াইট ডায়াল হওয়াতে খুবই ফর্মাল একটি ওয়াচ। এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে ইউনিভার্স পয়েন্টের যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে দুই কাটার মধ্যে অনেক স্লিম, এটা অনেক চাহিদা। এটারও তিনটা কালার ভেরিয়েন্ট রয়েছে। এটার প্রাইস থাকবে হচ্ছে তেরোশো টাকা করে। এই হচ্ছে একটা কালার, এই কালারটা জাস্ট এক পিসই আছে আমাদের কাছে, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এরপর যেটা দেখাবো এটাও ইউনিভার্স পয়েন্টের একটি প্রোডাক্ট, এটাও তেরোশো টাকা। এটার গ্লাসটা হচ্ছে ওভেল গ্লাস। এরপর সিলিকন স্ট্র্যাপের মধ্যে আরও একটি ওয়াচ, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সাথে ফ্রি ব্যাটারি, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ইউনিভার্স, এটা হচ্ছে নেভি ফোর্সের একেবারে অথেন্টিক একটি product, date feature available, chronograph active. হচ্ছে এটার সিলিকন স্ট্র্যাপটা চব্বিশশো পঞ্চাশ টাকা করে। এরপর আমরা পয়দাগারের যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, লেদার স্ট্র্যাপের মধ্যে পয়দাগারের একটি প্রোডাক্ট। এগুলোর সাথে পয়দাগারের বক্স, ফ্রি ব্যাটারি, এক বছর মেশিনের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। এটার ভেজেলটা রোটেটেবল অ্যান্ড ভেতরের লোমগুলো পাওয়ারফুল লোম, এটাও জ্বলবে। এটার দুইটা কালার, হচ্ছে দুই কালার, যার যেটা লাগবে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন।
এরপর বেস্টউইন ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে বেল্টের মধ্যে লেদার স্ট্রেপ, সেটার ব্যাকপার্টটা, ভেজেলটা হচ্ছে গোল্ডেন। এগুলো উঠতে সময় লাগবে, ঘামটা মুছে ইউজ করলে অনেক দিন আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, সবগুলো প্রোডাক্টই আমরা একবার দেখিয়ে দিই। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।